নমস্কার, আমি Soumendu Ghosh, consultant dietitian, SaltLake Mindset থেকে। আজকের বিষয় টিভি দেখে খাওয়া। বাচ্চাদের মধ্যে প্রবণতা, আমরা শুধু টিভি না দেখছি, বাচ্চারা আজকাল অনেক মোবাইল দেখে, ইলেকট্রনিক্স গ্যাজেট দেখে এনগেজড হয়ে খাচ্ছে। এটা কি বাচ্চারা খাচ্ছে? একবার নিজেদের প্রশ্ন করুন তো, নাকি আপনি এক সময় ওর হাতে মোবাইলটা তুলে দিয়েছেন বা টিভি সুইচটা অন করে দিয়েছেন? বাচ্চাদের জন্মের পর থেকে খিদের উপলব্ধি হয়। জন্মানোর পর মায়ের দুধ বা বটল ফিডিং যেটাই বলি, ছ মাস অবধি কিন্তু অন ডিমান্ড খায়। তারপরেই আমরা যুদ্ধ শুরু করি, এটা খাওয়াতে হবে, ওটা খাওয়াতে হবে, সবজি দিতে হবে, ফল খাওয়াতে হবে, স্টু করে খাওয়াতে হবে, বয়েলড অ্যাপেল দিতে হবে। এই যে একটা বড় লিস্ট করে ফেলেন এবং একসাথে সবকিছু শুরু করতে গিয়ে বাচ্চা বমি করছে, বাচ্চা খাওয়ার থালার আওয়াজ শুনে ভয় পাচ্ছে, বমি করতে শুরু করছে। তো এই ক্ষেত্রে কি করা যায়? আপনি তখন টিভিটা অন করে দিলেন, ভুলিয়ে খাওয়াতে গিয়ে মোবাইলটা ওর হাতে দিয়ে দিলেন। এরপরে আপনি দোষারোপ করছেন নিজের ওই ছোট্ট বাচ্চাটিকে যে আমার বাচ্চা মোবাইল ছাড়া খায় না, আমার বাচ্চা টিভি ছাড়া খায় না, কিন্তু দিয়েছি তো আমি। সো এখানে কিন্তু প্যারেন্টসদের কনসাস হতে হবে। শুধু এই ভুলটা করছেন না, কোনো খাবার না জেনে বা না দেখে খেলে তাহলে বাচ্চার উপলব্ধি হচ্ছে না যেটা আমি কি খাচ্ছি। আমার ব্রেন জানতে পারছে না যে টিভি দেখে খেলে টিভির দিকে ব্রেনের পুরো মন এনগেজমেন্ট থাকছে। পড়াশোনার সময় তো আপনি অনেক কনসাস, পড়াশোনার সময় আপনি টিভি অফ করে দিচ্ছেন যাতে বাচ্চা ভালো রেজাল্ট করে, কোনো সাউন্ড না হয়, কেউ যেন পাশে কথা না বলে। খাওয়াটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। নিউট্রিশন যদি ঠিক না যায় তাহলে পড়াশোনা, গান বাজনা, খেলাধুলো কোনোটাই ঠিক করে হবে না। সেই জন্য আপনাকে লক্ষ্য রাখতে হবে যে খাওয়ার সময় টেবিল ম্যানারটা শেখানো, নির্দিষ্ট একটা জায়গায় খাওয়াবেন। ধরুন আপনি সকালবেলা বিছানায় বসে দুধ খাইয়ে দিচ্ছেন, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে নুডলস খাচ্ছে, কোনো সময় ঘুরে ঘুরে আপনি তাড়া করে করে ওর পেছন পেছন ঘুরছেন, খাবার খাচ্ছে, বা টিভি মোবাইলটা চালিয়ে দিলে দেখছেন যে খুব ইজি হচ্ছে। আপনি কি করছেন, বাচ্চার পেটটা ভরছে কিনা ওপর থেকে বোঝার চেষ্টা করছেন, কিন্তু সেটা না করে ব্যালেন্স ডায়েট, ব্যালেন্স নিউট্রিশন, সব রকম ফুড গ্রুপ থেকে খাওয়ার, এবং বাচ্চাকে একটু আকর্ষণীয় করে দিন না, একটু নতুন থালা, নতুন টিফিন বক্স, একটু অ্যাট্রাকটিভ ওয়েতে নর্মাল ভাত ডাল সবজি মাছ মেখে হয়তো পুষ্টিকর খাবার দিচ্ছেন, কিন্তু এইটাতে ওর কোনো পুষ্টি যাচ্ছে না। বেটার আপনি একটা রাইস পোলাও করুন না, তার মধ্যে ডিম দিন, সয়াবিন দিন, সবজি দিন, ও দেখুক। আর একটা জিনিস, All child have a tendency to imitate their parents. আপনি নিজে মোবাইল দেখে নিউজ দেখতে দেখতে খাচ্ছেন, তাহলে বাচ্চা নকল করবে। আপনি বাচ্চাকে এনগেজ করুন, সময় দিন। যদি বোথ প্যারেন্টস ওয়ার্কিং হন তাহলেও ছুটির দিনে ওর সাথে বসে একসাথে আনন্দ করে খান। এটা কিন্তু আমেরিকান পিডিয়াট্রিক অ্যাসোসিয়েশনের গাইডলাইনই দিচ্ছে যে স্ক্রিন টাইম সারাদিনে কমাতেই হবে এবং তাতে কিন্তু বাচ্চাদের অ্যাটেনশন ডেফিসিট এই সবগুলো বেড়ে যাচ্ছে। আর একটা হচ্ছে খাওয়ার দাবার চিবিয়ে খেতে হবে, এই চিবিয়ে খাওয়ার অভ্যেসটা কিন্তু চলে যাচ্ছে টিভি দেখে খাওয়ার জন্য। সেটাও কিন্তু বলে দিচ্ছে খাওয়ার সময়টা কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে খাবে। পুষ্টিকর খাবারগুলো খাওয়ার থেকে প্লেট থেকে চলে গেল, কিন্তু একটু ভাত বেঁচে থাকলো, অসুবিধা নেই, ওটা তো সিম্পল কার্বোহাইড্রেট। তো সেই জন্য টিভি একদম বন্ধ করুন, স্ট্রিক্টলি হ্যান্ডেল করুন। কাল থেকে কেন, আজ থেকেই টিভি মোবাইল বন্ধ করে চেষ্টা করুন। কয়েকদিন আপনাকে যুদ্ধ করতে হবে, পরিশ্রম করতে হবে, কিন্তু ওর লাইফটা আপনি সিকিওর করে দিচ্ছেন। অনেক ধন্যবাদ।